আমাদের এই প্রিয় স্বদেশকে কেউ তুড়ি মেরে উড়ি দিয়ে দখল করে নেবে এই স্বপ্ন বাস্তবায়ন হবে এত সহজ না ইনশাআল্লাহ তাআলা তবে এর জন্য আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে এবং সতর্ক থাকতে হবে সচেতন থাকতে হবে আমরা অনেকে দেখা যায় আজকাল বলি যে আমরা যুদ্ধ চাই যুদ্ধ চাই যুদ্ধ চাওয়া হাদিসে নিষিদ্ধ আমরা যুদ্ধ চাইবো না নবী সাল্লাল্লাহু আলাইহি শিক্ষা হলো আমরা আল্লাহর কাছে আমান বা নিরাপত্তা চাইবো যুদ্ধ না আমরা চাইবো আমাদের প্রতিবেশী দেশের সাথে আমাদের সম্পর্ক ভালো থাকুক তারা আমাদের উপরে দাদাগিরি খবরদারি আমাদের উপরে মাতবরি আমাদেরকে দাসসুলভ আচরণ করার মানসিকতা তারা ছেড়ে দেখ দেশের মানুষ বহু সহ্য করেছে এ বিষয়ে দেশের মানুষ আর সহ্য করবে না মানুষ প্রত্যেকটা মানুষ ক্ষোভে ফুসে উঠছে এটা তাদের বোঝা উচিত তারা যদি এটা বুঝেন তাহলে ভালো প্রতিবেশী হয়ে আমরা থাকতে পারি বসবাস করতে পারি সেটা তাদের জন্যও কল্যাণের আমাদের জন্য কল্যাণের তা না হলে এ দেশের মানুষ এ জাতীয় জাতীয় দুর্যোগে কাঁধে কাঁধ মেলিয়ে শুধু মুসলমান নয় অন্য ধর্মগুলো আমরা আশা করি তাদের উল্লেখযোগ্য সংখ্যক মানুষ এদেশের স্বাধীনতা স্বার্থ রক্ষা করার জন্য কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবে ইনশা আল্লাহ আমার মনে হয় এটা তারাও জানে আমাদের প্রতিবেশী ভাইরাও জানেন যে বাংলাদেশে মানুষ তাদের জাতীয় দুর্যোগে তারা কিভাবে কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়ায় বহুবার আমরা এটা প্রমাণ করেছি জাতি এটা প্রমাণ করেছে যে জাতীয় দুর্যোগে মানুষ ঐক্যবদ্ধ হয়ে যায় সকল ভেদাভেদ মানুষ ভুলে যায় সেটা আবারও প্রয়োজন হলে মানুষ করবে কিন্তু কেউ যদি এক্সপেরিমেন্ট চালাইতে আসে বাংলাদেশি মানুষের উপরে তো মনে হয় যে তাদের নিজেদের অস্তিত্ব টানা টানতে পড়বে চেতনাকে জাগ্রত করতে হবে অ্যাজ এ মধ্যে এই মানসিকতা থাকতে হবে আমাদের যে আমরা আল্লাহর জন্য আমাদের জীবন প্রয়োজনীয় দিতে আমরা প্রস্তুত আমাদেরকে যারা কোণঠাসা বানায় রাখে দাস বানায় রাখে প্রেসারে রাখে চাপে রাখে দখলদারিত্বের মানসিকতা রাখে খবরদারের মানসিকতা রাখে ভরে তাদের এই মাতভরী আমরা প্রত্যাখ্যান করব আমাদের স্বাধীনতার জন্য হুমকির যে সমস্ত পদক্ষেপ তারা নেয় সেগুলোর বিরুদ্ধে আমরা প্রত্যেকটা মানুষ লড়ব ইনশাআল্লাহ আমরা যদি সতর্ক থাকি তাহলে ইনশাল্লাহ কোনোদিনই তারা সেটা করতে পারবে না ইনশাআল্লাহ